একটা প্রশ্ন প্রায়ই লোকজন আমাকে করেন যে আমরা কি এফডিআর সঞ্চয়পত্র বিকল্প হিসেবে শেয়ারকে চিন্তা করতে পারি? হ্যাঁ, অবশ্যই পারেন। সেটার জন্য আপনাকে প্ল্যানিং নিতে হবে, কারণ ইংরেজিতে একটি কথা আছে, if you fail to plan then you are planning to fail. আসলে পরিকল্পনা নিতে হবে। আমি যদি পরিকল্পনা না নিতে পারি, আজকে এটা কিনলাম, কালকে ওটা কিনলাম, এটা হেরে গেলাম, তারপর আরেকটা ধরলাম, এইভাবে যেটা হবে, কমিশন দেওয়া ছাড়া, লস করা ছাড়া আপনি লাভজনক অবস্থায় খুব কম। জুয়া খেলার যে নিয়ম, ফাইভ পার্সেন্ট লোক লাভ করবে, নাইনটি ফাইভ পার্সেন্ট লস করবে, জুয়ার বোর্ডের লোকজন লাভ করবে, বাকিরা লস করবে, সেই নিয়মটাই আমার আপনার বেলায় প্রযোজ্য হবে। কাজেই জুয়া খেলতে যাব না যদি আমার হার্ড আর্নড মানি হয়, কষ্টের টাকা নিয়ে আমি বিনিয়োগ করতে আসি। তাহলে কি করব? এফডিআর সঞ্চয়পত্রের রিটার্ন পাওয়ার জন্য আমাকে কি করতে হবে? হ্যাঁ, আজকে সেটাই বলছি। দেখেন, আমি একদম সিম্পল ভাবে বলি, পূবালী ব্যাংক গত বছর সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছে, সাড়ে বারো পার্সেন্ট স্টক দিয়েছে। ওকে ফাইন। আমরা এক লাখ টাকার পূবালী ব্যাংক ধরে নেন আমি গত বছরই কিনেছিলাম, এবং এরকম কোম্পানিগুলো যাদের আর্নিং ভালো, যাদের গুডউইল ভালো, তারা এরকম দেয়। সাড়ে বারো ক্যাশ মানে সাড়ে বারো স্টক মানে কি, এক টাকা পঁচিশ পয়সা করে ক্যাশ প্রতি শেয়ারে, আর একশো শেয়ারে সাড়ে বারোটা শেয়ার। কাজে আপনি যখন এফডিআর সঞ্চয়পত্র করেন, আপনি দেখেন আমি রিটার্ন কি পেলাম। এখানে কিন্তু এই পঁচিশ পার্সেন্ট রিটার্ন, সাড়ে বারো ক্যাশ ফর্মে, সাড়ে বারো স্টক ফর্মে। আপনি এখানে হিসাব করবেন আমার কাছে এক হাজার শেয়ার আছে, ওই শেয়ারটাই আপনার মূলধন, শেয়ারের ভ্যালুটা নয়। এই মাইন্ডসেটটা আমাকে বুঝতে হবে। আমি যখন জমি কিনি, আমি দেখি আমার এক এক বিঘা জমি আছে। আমি যখন স্বর্ণ কিনি, আমি দেখি আমার পাঁচ ভরি স্বর্ণ আছে। এখানে আমি দেখবো আমার এক হাজার শেয়ার আছে। তাহলে এক হাজার শেয়ার থেকে আমি যে ক্যাশটা পেলাম সরাসরি ব্যাংকে চলে গেল, যে বোনাসটা পেলাম সেটা আমি তুলে ফেলবো, ভেঙ্গে একটু কম দামে হলো বিক্রি করে নিয়ে নিব। দেখবেন আপনি এফডিআর বা সঞ্চয়পত্র চেয়ে রিটার্ন বেশি পাচ্ছেন। বাজে শেয়ার, নো ডিভিডেন্ড দেওয়া শেয়ার, এইগুলা নিয়ে আপনি এই এফডিআর সঞ্চয়পত্রের বিকল্প চিন্তা করবেন না। আপনি ক্যাপিটাল গেইন করবেন, শেয়ার বাজার দাম বাড়লে বিক্রি করে দিবেন, দাম কমলে কি করবেন, সেই চিন্তাটাও মাথায় নিতে হবে। কাজেই বিনিয়োগ করেন, যদি আপনি ইয়ারলি রিটার্ন নিতে চান, বোনাস যে ফর্মে আসুক পুরো বোনাসটা আপনি তুলে ফেলেন। আপনি শুধু সংখ্যা রাখবেন যে এই বছর আমার নিজের কিনা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ শেয়ার আছে। এক লাখ শেয়ার সংখ্যা যা বাড়বে সব শেয়ার বিক্রি করে দিবেন। এক লাখ শেয়ার থেকে যা ক্যাশ ডিভিডেন্ড আসবে সবটা তুলে ফেলবেন বছর শেষে। দেখবেন আপনার কোনো অংশেই এফডিআর সঞ্চয়পত্রের চেয়ে কম হবে না। এখানে একটা অসুবিধা অবশ্য আছে, এফডিআর সঞ্চয়পত্রে আপনি যদি মান্থলি রিটার্ন চান সেটা মাসে মাসে আপনার অ্যাকাউন্টে যায়, কিন্তু এখানে সেই সুযোগটা নাই, কারণ ডিভিডেন্ড একটা কোম্পানি বছরে সাধারণত একবারই দেয়। আপনাকে করতে হবে কি তাইলে? সবকিছু সমাধান আছে, এত দুশ্চিন্তা করার কিছু নাই। আমরা কি করব? আমরা যা এক বছরে একটা ধৈর্য ধরবো, সেটা কি? যে আমার যে ক্যাশ আসলো, আমার যে বোনাস আসলো, আমি এক বছর আমার ব্যাংক অ্যাকাউন্টে জমাতে থাকবো, বিক্রি করে দিব বোনাস শেয়ারটা, ক্যাশ ডিভিডেন্ডটা তো অটোই ঢুকতেছে আমার ব্যাংকে। পরের বছর আমি টোটাল যা ডিভিডেন্ড হিসাব পেলাম আমি বারো দিয়ে ভাগ দিয়ে খরচ করব। দেখবেন আপনি এদিকেও ঠকছেন না, বরং বেশিই পাচ্ছেন। আরেকটা সম্ভাবনা আছে যেটা এফডিআর সঞ্চয়পত্রে নাই, সেখানে আপনার ক্যাপিটাল বাড়ার কোনো সুযোগ নাই, কিন্তু এইখানে যদি আপনি ফেয়ার ভ্যালুতে কিনতে পারেন দাম বাড়ার সুযোগ আছে, তখন আপনার একটা ক্যাপিটাল গেইন হবে। যেমন মনে করেন আপনি দশ হাজার শেয়ার শেয়ার ত্রিশ টাকা দরে কিনেছিলেন, দুই বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, পাঁচ বছর হোক, যদি কোম্পানির ভ্যালু বাড়ে, যদি কোম্পানির ব্যবসা বাড়ে, দাম বাড়বে। তাহলে ত্রিশ টাকার শেয়ার যদি পঞ্চাশ টাকা যায়, আপনি প্রতি শেয়ারে বিশ টাকা করে একটা ক্যাপিটাল গেইনও পাবেন, যেই সুযোগটা এফডিআর বা সঞ্চয়পত্রে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই। কাজেই আসুন সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে বুঝে শুনে বিনিয়োগ করি। ওই রাস্তার লোকটা বলল তার শেয়ারে এত কোটি টাকা লস হয়ে গেছে, আমি আমিও সেইটা বিশ্বাস করে বসে থাকলাম। এটা ঠুনকো জিনিস নয়, এটা শুধুই জুয়া খেলা নয়, তাইলে এটা সারা বিশ্ব জুড়ে থাকতো না। কাজেই আসুন, শেয়ার আসলে কোম্পানির মালিকানা, আপনি একটাই কিনেন আর একশোটা শেয়ারই কিনেন, মনে করবেন আপনি পুরো কোম্পানিটা কিনছেন। পুরো কোম্পানি কিনতে গেলে যেরকম আস্থা লাগে কোম্পানির উপর, সেই রকম আস্থা নিয়ে বিনিয়োগ করেন, শেয়ারে কোনো লস নেই। সত্যি কথা, আমার গত ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে, হ্যাঁ আগে কেনা বেচাই করতাম, কিছু লস হতো, এখন বিনিয়োগে আছি, দাম কমে আমি দেখিই না, প্রফিট তুলি, ডিভিডেন্ড তুলি, আমি দেখছি খারাপ হচ্ছে না। ধন্যবাদ। আমরা বিনিয়োগ মানসিকতা নিয়ে শেয়ারে থাকব, দেখব পুঁজিবাজার অটোমেটিক স্টেবল হবে, আমাদের কিছু করা লাগবে না, মিছিল করা লাগবে না, মিটিং করা লাগবে না। ধন্যবাদ।